Raza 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 ऐ मेरे रजा रजा रजा।
আল্লাহর ওলি হয়ে যাওয়া এটা মুখের কথা নয়। ভাবলাম বসে বসে আল্লাহ আল্লাহ করব না, মরার আগে জানাজা পড়ে নেব বা মরার আগে কলেমা পড়ে নেব, ভালো মুসলমান হয়ে যাব, হবে না। হবে? হবে? হবে না। হযরতে ইব্রাহিম বিন আদহাম চিনেন? ইব্রাহিম বিন আদহাম উনি ছিলেন বিশাল বড় বাদশাহ, বিশাল বড় বাদশাহ। হযরতে ইব্রাহিম বিন আদহাম একদিন বাড়িতে ছাদের ওপরে রেশমি চাদর খাটের ওপরে শুয়ে আছেন। রাত্রিবেলায় দেখলেন খটখট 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 করে কিছুর আওয়াজ। ঘুম থেকে ওঠার পর জিজ্ঞাসা করলেন, দেখলেন একজন ফকির রাস্তায় বা ছাদের ওপরে হাঁটছে। জিজ্ঞাসা করলেন, বাপজি আপনি রাস্তায় না ঘুরে কোথাও না থেকে এই ছাদের উপরে কি করছেন? তিনি বললেন কি আমার ঘোড়া হারিয়ে গেছে, তাই ঘোড়া ঢুঁড়ছি। কি করছি? ঘোড়া ঘোড়া খুঁজছি। হযরতে ইব্রাহিম বিন আদহাম বললেন, তো ছাদের ওপরে কোনোদিন ঘোড়া পাওয়া যায়? বেকুফি কাজ করার কাজ করার জায়গা কোথাও পাননি, ছাদের ওপরে আজ ঘোড়া খোঁজার চেষ্টা করতে আছেন। হযরতে ইব্রাহিম বিন আদহামকে তিনি বললেন, আচ্ছা ছাদের ওপরে যদি ঘোড়া খোঁজাতে বেউকুফি হয়, তো রেশমি চাদরের ওপরে শাহী খাটের ওপরে বসে আপনি কেমনভাবে ভেবেছেন আল্লাহকে পাবেন? কেমনভাবে ভেবেছেন আল্লাহকে পাবেন? হযরতে ইব্রাহিম বিন আদহাম সেই দিন নিজের বাড়ি ছেড়ে জঙ্গলে চলে গেছিলেন, বাদশাহী ছেড়ে দিয়েছিলেন। বাদশাহী ছেড়ে দেওয়ার পর জঙ্গলে রাত কাটাতে শুরু করলেন, জঙ্গলে দিন কাটাতে শুরু করলেন, জঙ্গলে কাঠকে কেটে বাড়ির বাজারে এসে বিক্রি করতে শুরু করলেন। এ বিশ্ব মুসলমান, দুনিয়ার পাওয়ার যদি ছেড়ে দেওয়া হয়, দুনিয়ার পাওয়ার ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ এমন পাওয়ার দান করেন যেই পাওয়ার দুনিয়ার মধ্যে আর অন্য কাউকে দেওয়া হয় না। হযরতে ইব্রাহিম বিন আদহাম একদিন বাজারে কাঠ বিক্রি করতে এসছেন। একজন এলাকার মানুষ দেখার পরে হাস্যকর হিসাবে হযরতে মালিক বিন দিনারের দিকে, ইব্রাহিম বিন আদহামের দিকে দেখে হাসতে শুরু করেছেন। ইব্রাহিম বিন আদহাম বলতে আছেন, কেন হাসতে আছো? এত বাদশাহীকে ছেড়ে দিয়ে আজকে কাঠ বিক্রয় করছো, বাদশাহীকে ছেড়ে দিয়ে আজকে জঙ্গলে বাস করতে আছো, বাদশাহীকে ছেড়ে দিয়ে আজকে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে আছো, কি পেয়েছো জঙ্গলে ঘুরে বেরিয়ে? হযরতে ইব্রাহিম বিন আদহাম বলেছিলেন, শোনো কি পেয়েছি এটা তো জানি না, কিন্তু লকড়ির দিকে কাঠের দিকে ইশারা করেছিলেন, কসম খোদার কাঠের দিকে ইশারা করা ছিল তো সোনাই পরিবর্তন হয়ে গেছিল। এটা আল্লাহর ওলিদের পাওয়ার। হযরতে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপাসনা করে আল্লাহকে রাজি ও খুশি করে নিয়েছিলেন। আনা সাগরের কটরাতে আনা বলে ডাক দিয়েছিলেন, পুরো আনা সাগর কটরায় নিয়ে নিয়েছিলেন। হযরতে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খড়মকে আদেশ দিয়েছিলেন, হুকুম দিয়েছিলেন, তো জয়পাল ইউগিকে জমিনে নামিয়ে দিয়েছিলেন। হযরতে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে রাজি করেছিলেন, তো মুর্দাকে ঠুকর দিয়েছেন, তো জিন্দা করে দিয়েছিলেন। এবার আসি শেষ দিকে, দুটো বিষয় বলবো বলেছিলাম। একটা কি ইয়া গৌস আল মাদাদ বলা যাবে না যাবে না? কি বলা যাবে না যাবে না? ইয়া গৌস আল মাদাদ। ইউটিউবে ফেসবুকে বেশিরভাগ বাংলাদেশের বক্তারা এই বিষয় নিয়ে আলোচনা করে কি গৌস আল মাদাদ বলা যাবে না, ওনাকে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি বলতে হবে, গৌসুল আজম বলা যাবে না। না তো কেন? তো গৌসের মানে হলো সাহায্যকারী। গৌসের মানে গৌসের মানে সাহায্যকারী। তো সাহায্যকারী আজম শব্দের অর্থ বড়, তাহলে সবচাইতে বড় সাহায্যকারী তো হলেন আল্লাহ, নাকি? তাহলে গৌসে আজম গৌসকে বলা যাবে? বলা যাবে। যুক্তি দেখেন, কথাটা সত্যিকার যুক্তির কথা। আপনাদের আমাদের সামনে যদি বলা হয় তো আমরা বলবো হ্যাঁ, সাহায্যকারী তো আল্লাহ, অন্য কাউকে সাহায্যকারী বলা যাবে না, কেননা আল্লাহ ছাড়া কাউকে সাহায্যকারী বলা যাবে না। তো গৌসে আজম বলাও যাবে না, ইয়া গৌস আল মাদাদও বলা যাবে না। এবার তাদের উক্তি যুক্তিতে বলি, কোরআন বলতে আছে আল্লাহ পাক খালিকে কায়নাত হলেন গনি। তাহলে আল্লাহ যদি গনি হন তাহলে আবু বক্কর ওসমানে গনি গনি হলেন না হলেন না?
হ্যাঁ, তাহলে ওসমানে গনিকে গনি বলা যাবে না? যাবে না? যাবে। আল্লাহ হলেন সিদ্দিক, তাহলে হযরতে আবু বাক্কারকে সিদ্দিকে আকবর বলা যাবে না? যাবে না? এই বলে না, বলে না গো, সিদ্দিক আকবর তো বলা হয়। আল্লাহ হলেন ফারুক, কারণ হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারীকে আল্লাহ। নবী দ্বারাতে কোরআন বলতে আছে যা আল হক ওয়া জাহাকাল বাতিল, পার্থক্যকারী হক এবং বাতিলের মধ্যে তিনি হলেন আল্লাহ। তাহলে হযরতে উমারে ফারুককেও ফারুকে আজম বলা যাবে না, কিন্তু বলা যায়। এবার বলি আর একটা সাহায্যকারী দুনিয়ার মাঝে আপনার আমার সাহায্যকারী হলেন আমার বাপ, আমাদের আব্বা মা। সাহায্যকারী নয়, ছোট কালে মা নিজের স্তনপান করে আমাদেরকে সাহায্য করেছেন বলে আজকে এত দূর। মা আব্বা নিজের অক্লান্ত পরিশ্রম করেছেন, তারপরে আপনি আমি এ জায়গাতে উপস্থিত বা এই জায়গায় দাঁড়িয়ে আছি। তাহলে একটা কথা ভাবেন, যদি আল্লাহ ছাড়া কাউরি সাহায্য না হয় তাহলে মা বাপের সাহায্য হলো না হলো না? ওস্তাদ, শিক্ষক, টিচার আপনাকে সাহায্য করে পড়িয়েছেন, মানুষ হয়েছেন, শিক্ষকের সাহায্য পেলেন না পেলেন না? এখান থেকে এই রানীহাটি যাওয়ার জন্য সাহায্য নিয়ে যাচ্ছি কিসের? বাসের, গাড়ির, অটোর, টোটোর, বাইকের, এটাও তো সাহায্য। পৃথিবীর মাঝে একটা উসুল করে দেন, একটা উসুলকে যদি মেনে নেওয়া হয় কোনো ফিতনা ফাসাদ থাকবে না। সেটা হলো সব চাইতে বড় সাহায্যকারী হলেন আল্লাহ, হাকিকি সাহায্যকারী হলেন আল্লাহ। তিনি ক্ষমতা দিয়েছেন বান্দাদেরকেও, তারাও সহযোগিতা করতে পারে। বান্দাদেরকে ক্ষমতা দিয়েছেন, তারাও সহযোগিতা করতে পারেন, তাদেরকেও মৌলা বলা হয়েছে। আচ্ছা, আর একটা কথা, আমরা হযরত ইমাম হাসান ও হোসাইনকে মানি, মানেন না মানেন না? হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে মানেন না মানেন না? আচ্ছা, হযরতে আলীকে মৌলা আলী বলি, হ্যাঁ বলেন না? তো হযরতে আলীকে মৌলা আলী বলা যাবে না যাবে না? হ্যাঁ? এ দলিল না? অবশ্যই দলিল আছে। পৃথিবীর মাঝে একটা কথা মনে রেখে দেন, সাহায্যকারী যদি হাকিকি বলেন তিনি হলেন আল্লাহ। তিনি মানুষদেরকে ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, এক অপরের সহযোগিতা করতে পারেন, এক অপরের সহযোগিতা করতে পারেন। কোরআন শরীফ, এ দেখেন, এটা কোরআন শরীফ। আপনাদের আমাদের সবাইয়ের বিশ্বাসে কিতাবের উপরে, আপনারা আমরা সবাই এ কিতাবকে মানি, সবাই এ কিতাব পড়ি, আর এটা মুসলমানদের ল নাকি?
কোরআন, এ কোরআন আল্লাহ পাক খালিকে কায়নাত এ কোরআনের মধ্যে বলতে আছেন পারা নম্বর আঠাইশ, কত নম্বর? পারা নম্বর আঠাইশ, আঠাশ। সূরা নম্বর হলো ছিষট্টি, কত? ছিষট্টি। পৃষ্ঠা নম্বর এখানে আলাদা হতে পারে, কেননা ছাপার বিষয় নিয়ে আলাদা হয়। পৃষ্ঠা নম্বর এখানে সাতশো চৌরাশি, কত? সাতশো চৌরাশি। আয়াত নম্বর হচ্ছে চার, আয়াত নম্বর চার। সূরার নাম হচ্ছে আত-তাহরিম। কি নাম? আত-তাহরিম। আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন এ জায়গার মধ্যে ফা ইন্নাল্লাহা হুয়া মাওলাহু, আল্লাহ হলেন তাহাদের সাহায্যকারী। কে সাহায্যকারী? কে? আল্লাহ। তারপরে আল্লাহ বলতে আছেন ওয়া জিবরিলু, এবং জিবরাইল আমিনও হলেন মানুষদের বা তাদের সাহায্যকারী। তারপর ও সালিহুল মুমিনিন, এবং মুমিনদের মধ্যে যারা নেক অর্থাৎ আল্লাহর বন্ধু, এরাও হলো সাহায্যকারী। ওয়াল মালাইকাতু বাদা যালিকা যাহিরা, এবং আল্লাহর মালাইকা ফারিস্তা এরাও হলো সাহায্যকারী। এ বিশ্ব মুসলমান, এটা কোরআন, আপনার আমার কথা নয়, কোরআন বলতে আছে আল্লাহ সাহায্যকারী। তাহলে আল্লাহর সঙ্গে কাউকে যদি সাহায্যকারী বলাতে শিরক হয়ে যায়, আল্লাহর সঙ্গে কাউকে সাহায্যকারী বলাতে যদি শিরক বলা হয়, তাহলে এ জায়গাতে কোরআন আপনাকে আমাকে বলতে আছে ওয়া জিবরিলু, জিবরিলও হলেন সাহায্যকারী, ওয়া সালিহুল মুমিনিন, এবং নেক বান্দারা এরাও হলেন সাহায্যকারী, এবং মালাইকা এরাও হলো সাহায্যকারী। তার মানে কোরআন আপনাকে আমাকে এটা ক্লিয়ার বলে দিলেন, হে দুনিয়ার মানুষ, হে জাহানের মানুষ, মাদাদ করনেওয়ালা হাকিকি হলেন আল্লাহ। আল্লাহর দেওয়া ক্ষমতায় জিবরাইলও ক্ষমতা দিয়েছেন, জিবরাইলও মাদাদ করেন আল্লাহর দেওয়াই ক্ষমতায়, আল্লাহর ওলিরাও মাদাদ করেন আল্লাহর দেওয়াই ক্ষমতায়, প্রত্যেক মালাইকা ক্ষমতা পেয়েছেন, প্রত্যেক মালাইকা মানুষের মাদাদ করেন। বুঝতে পারলেন? তাহলে মাদাদ করা, আল মাদাদ বা ইয়া গৌস, এই শব্দ বলা কোনো মতে শিরিক হবে না। কারণ হলো এটা কোরআন আপনাকে আমাকে বলতে আছে, সাহায্যকারী উনি হলেন আল্লাহ, এবং জিবরাইল আমিন তিনিও সাহায্যকারী, এবং সালিহুল মুমিনিন তিনারাও সাহায্যকারী, এবং মালাইকা এরাও হলেন সাহায্যকারী। এবার পার্থক্য করবেন কেমনভাবে কি সাহায্যকারীর মধ্যে তার উসুল হলো, তার কায়দা হলো এটা, হাকিকি সাহায্যকারী হলেন আল্লাহ, আতাই সাহায্যকারী হলেন তার বান্দারা। তাদের দেওয়া শক্তিতে তারাও সহযোগিতা, তারাও উপকার, তারাও মাদাদ করতে পারেন। এবার আসি, আপনাকে আমি বোঝাতে চাই আল্লাহর ওলিদের পাওয়ার কতটা, আল্লাহর ওলিদের ক্ষমতা কতটা, এবং আল্লাহর ওলিরা কেমনভাবে সহযোগিতা করেন। এ কিতাবের নাম বা এ সুরান, এ কিতাব কোরআন, পাড়া নম্বর হচ্ছে উনিশ। কত নম্বর পাড়া? উনিশ। সূরা নম্বর হলো সাতাইশ। কত? সাতাশ। পৃষ্ঠা নম্বর হলো পাঁচশো আঠাশ। কত? পাঁচশো আঠাশ। সূরার নাম হলো আর নামল। কি নামল? তার মানে কি হলো জানেন? পিঁপড়া। নামলাতন নাম, এর মানে হলো পিঁপড়া। আর আল্লাহ পাক খালিকে কায়নাত আল্লাহর ওলিদেরকে, আল্লাহর নবীদেরকে তাজিম করার জন্য, সম্মান করার জন্য যে পিঁপড়া সম্মান করেছিল, তার জন্য তার নামে সূরা নাজিল করে দিয়েছে। কেমনভাবে? তো হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেখে সম্মান করার জন্য, সুলাইমান আলাইহিস সালামের আদব এখতিয়ার করার জন্য, সুলাইমান আলাইহিস সালামের ইজ্জত করার জন্য আল্লাহ তার নাম কোরআনে দিয়ে দিয়েছেন এবং তার নামে সূরাও নাজিল করে দিয়েছেন। আয়াত নম্বর, আল্লাহ পাক খালিকে কায়নাত এই সূরা নামালের পৃষ্ঠা নম্বর নোট করুন আবার, পৃষ্ঠা নম্বর হলো পাঁচশো উনতিরিশ, পাঁচশো উনতিরিশ। সূরার নাম হলো সূরা নামাল, সূরা নম্বর হলো সাতাইশ, পারা নম্বর উনিশ। আয়াত এই শেষে আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, ওয়া ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। পৃষ্ঠা নম্বর চেঞ্জ ছিল কত? পাঁচশো উনতিরিশ, চলে এলো তিরিশ। সূরা নম্বর একই, আয়াত নম্বর হলো আটত্রিশ, আয়াত নম্বর আটত্রিশ, তারপরে উনচল্লিশ। আল্লাহ পাক খালিকে কেন বলতে আছেন এ জায়গার মধ্যে সুলাইমান আলাইহিস সালাম বলতে আছেন এখানে ক্বালা, ক্বালা শব্দের অর্থ সুলাইমান আলাইহিস সালাম বলছেন। কে বলছেন? হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ, এ আমার সহচরেরা বা আমার দরবারে যারা বসে আছো দরবারিরা, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, তোমাদের মধ্যে কেউ আছো কে বিলকিসের তখ্তকে এ জায়গাতে এনে দিবা? কার কার তাখ্ত? বিলকিসের সিংহাসন। বিলকিসের সিংহাসন কত বড়? সামান্য ছোট হবে হয়তো, ছোট না, আশি গজ চওড়া, চল্লিশ গজ লম্বা, না চল্লিশ গজ চওড়া, আশি গজ লম্বা। কত? এ জায়গা যতটা আছে এর চাইতে বড়, এ জায়গা যতটা আছে এর চাইতে বড়। আর কোথা থেকে আনতে হবে না তো মুলকে সাবা, ইয়ামান থেকে, মুলকে সাবা থেকে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম যে জায়গায় আছেন সে জায়গায় দূরত্ব কতটা? এক সেকেন্ডের, দু সেকেন্ডের, বারোশো মাইল রাস্তা। কত? বারোশো মাইল। আমি যে জায়গা থেকে এসেছি এখান থেকে সকালবেলায় বেরিয়েছিলাম, সন্ধ্যার দিকে এ জায়গায় ঢুকেছি, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার রাস্তা। তাও এতটা সময় লাগলো, তাতে আবার ট্রেনে এসছি, তাও এতটা সময়। আর বারোশো মাইল, এতটা দূরের সফর, এতটা দূরের সামান হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলতে আছেন কে পারবা এনে দিতে? টাইম কতটা, সময় কতটা? এত কাবলা আইয়াতুনি মুসলিমিন, বিলকিসের আসার আগে আগে, মানে তিন মাইল দূরে বিলকিস আছে, বারোশো মাইল দূর থেকে সামান আনতে হবে বিলকিসের কাছ থেকে। সুলাইমান আলাইহিস সালামের দরবার মাত্র তিন মাইল দূর বাকি আছে। এবার তোমাদের মধ্যে এমন কি কেউ আছো কে বিলকিসের তখ্তকে এ জায়গায় আনতে পারবা? তো একজন বলতে আছে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। হে সুলাইমান আলাইহিস সালাম, একজন জিন বলতে আছে, একজন জিন তা বলতে আছে, হে সুলাইমান আলাইহিস সালাম, আনা আতিকা বিহি, আমি আপনার কাছে ওই জিনিসটাকে পৌঁছিয়ে দিব, আমি আপনার কাছে ওই জিনিসটাকে এনে দিব, আমি আপনার কাছে ওই জিনিসটা উপস্থিত করে দিব। সময় কতটা লাগবে, টাইম কতটা লাগবে? তো বলতে আছে কাবলা আনতা কোমা মিন মাকামিক, আপনি যেই জায়গায় বসে আছেন, যেই জায়গায় আরও যেই জায়গাতে আরাম করতে আছেন, এই জায়গা থেকে উঠার পূর্বে পূর্বে আমি বিলকিসের তখ্তকে আপনার কাছে এনে দিব।
নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এতটা সময় দেওয়া যাবে না, এতটা টাইম দেওয়া যাবে না, এর চাইতে ফাস্টলি, এর চাইতে তাড়াতাড়ি করে সুলাইমান আলাইহিস সালাম বললেন, এর চাইতে অতি তাড়াতাড়ি, এর চাইতে দ্রুত সময়ে আমার কাছে এই জিনিসটা আনতে হবে। বেরাদরনে মিল্লাতে ইসলাম, জিন বলতে আছে ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়ুন আমিন, এর প্রতি আমি শক্তি রাখি, এর প্রতি আমি তাকাত রাখি, এর প্রতি আমি ক্ষমতা রাখি কে বিলকিসের তখ্তকে, বিলকিসের সিংহাসনকে আমি যেই জায়গা থেকে মুলকে সাবা থেকে আপনার কাছে এনে দিব, সময় হবে আপনার যেই জায়গায় বসে রয়েছেন বসে জায়গা থেকে উঠার আগে আগে নবী সুলাইমান বললেন, এতটা সময় দেওয়া যাবে না, এতটা টাইমও দেওয়া যাবে না, এর চাইতে দ্রুত, এর চাইতে তাড়াতাড়ি আনতে হবে। তার মধ্যে থেকে ওই জায়গাতে আর একজন বসেছিলেন। এবার এটা যেটা ছিল সেটা তো জিন ছিল, এবারে যিনি বলছেন উনি জিন নয় বরঞ্চ মানুষ। যিনি বলতে আছেন উনি হলেন ইনসান, যিনি বলতে আছেন ইনি হলেন আপনার আমাদের মতন আল্লাহর বন্ধু বা আল্লাহর মানব, আল্লাহর মানব, আল্লাহর দানব, এ বিশ্ব আল্লাহর মানব, আল্লাহর মাখলুক। তিনি বলতে আছেন ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে সেই যুগে সেই কিতাবের জ্ঞান ছিল, তিনি বলতে আছেন আনা আতিকা বিহি ক্বাবলা আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। এ সুলাইমান আলাইহিস সালাম, আপনি চাইছেন অত দ্রুত, আপনি চাইছেন খুব তাড়াতাড়ি, আপনি চাইছেন অতি তাড়াতাড়ি, আপনি চাইছেন খুব তাড়াতাড়ি, তাহলে শুনেন, আমি আপনার কাছে বিলকিসের তখ্তকে আপনার কাছে অবধি পৌঁছিয়ে দিব। সময় কতটা লাগবে, টাইম কতটা লাগবে, কতটা টাইমের মধ্যে এ জায়গাতে পৌঁছাবে? তো তিনি বললেন আনা আতিকা বিহি কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। এ সুলাইমান আলাইহিস সালাম, আপনার একটা চোখের পলক অপর চোখের পলকের সঙ্গে লাগার আগে আগে বিলকিসের তাককে আপনার কাছে পৌঁছিয়ে দিব। কতটা সময়? কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা, আপনার চোখের পলক, এক চোখের পলক অপর চোখের পলকের সঙ্গে লাগার আগে আগে সঙ্গে নয়, এক চোখের পলক লাগার আগে আগে আপনার কাছে বিলকিসের তখ্তকে পৌঁছিয়ে দিব। এ বিশ্ব মুসলমান, আসিফ বিন বারখিয়া নাম হলো, তিনি কিন্তু নবী ছিলেন না, আল্লাহর বন্ধু ছিলেন, নবী ছিলেন না, নবীর উম্মত ছিলেন। তিনি বললেন আমি ওই জায়গা থেকে কতটা দূর থেকে, এত বারোশো মাইল দূর থেকে কতটা বড় সামান, না তো চল্লিশ গজ চওড়া, আশি গজ লম্বা, এতটা বড় সময়, এতটা বড় জিনিস, যার মধ্যে হীরা আছে, যার মধ্যে মতি আছে, যার মধ্যে মূল্য মূল্যবান সামান আছে, যার মধ্যে কাঁকর, যার মধ্যে কাঁচ আছে, আমি আপনার কাছে এনে দিব। সময় কতটা, টাইম কতটা, না তো আপনার চোখের পলক অপর চোখের পলকের সঙ্গে লাগার পূর্বে পূর্বে এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, যদি হযরতে সুলাইমান আলাইহিস সালামের উম্মত পারে, আমাদের নবী পারেন না? পারেন না? এই জোরে বলতে হবে, হাত তুলে, নবী পারেন না? পারেন না? যদি সুলাইমান আলাইহিস সালামের সহচর পারে, নবী পারেন। সুলাইমান আলাইহিস সালামের সহচর পারেন, তো নবীর উম্মত, নবীর ওয়াফাদার আল্লাহর ওলি গাউসে পাকও পারে। গাউসে পাক তিনিও পারেন। কতটা সময় নিলেন না তো এক চোখের পলক অপর চোখের পলকের সঙ্গে লাগার আগে আগে। আচ্ছা একটা কথা ভাবেন তো, একটা চোখের পলক অপর চোখের পলকের সঙ্গে লাগার টাইম কতটা লাগে? বলে এক সেকেন্ডে বারো বারের চাইতে বেশি পলক ঝপকায়, এক সেকেন্ডে বারো বারের চাইতে বেশি। তাহলে কতটা সময়ে নিয়ে এসেছিলেন? এক সেকেন্ডের চাইতে আগে নাকি? এক সেকেন্ডের আগে। আচ্ছা এই জায়গায় হযরতে সুলাইমান আলাইহিস সালাম, বক্তব্য শেষ করে দেব, হ্যাঁ চলবে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই জায়গায় উনাকে বললেন, উনি তো নিজেও আনতে পারতেন, এ না পারতেন না, পারতেন না, পারতেন না। আর আপনাদের আকীদা কি? যদি একজন আল্লাহর ওলি পারেন, অর্থাৎ হযরতে সুলাইমান আলাইহিস সালামের উম্মাত পারেন, তো হযরতে সুলাইমান নবী পারেন না? পারবেন না? অবশ্যই তিনার উম্মাত যদি পারেন তো তিনি অবশ্যই পারবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই জায়গায় তিনি কর্মটা না করে মানুষকে দিয়ে, জিনকেও দিয়ে তো করাতে পারতেন, জিনকেও দিলেন না, জিনকেও দিলেন না। কারণ কেন? মানুষ বলবে জিনের শক্তি আলাদা, এটা মানুষে করতে পারেনি, জিনে করতে পেরেছে। এই ফতোয়া, এই দলিল যেন মানুষকে কেউ না দেয়, এটা আল্লাহর ওলিদের দ্বারা, আল্লাহর বন্ধুদের দ্বারা সম্ভব নয়। কেন এটা জিনেরা করেছে। তার জন্য সুলাইমান আলাইহিস সালাম জিনের সাহায্যে নয়, বরঞ্চ আল্লাহর ওলির সাহায্য নিয়েছিলেন। আর কেন আল্লাহর ওলির সাহায্য নিলেন? কিসের জন্য? তো কারণ হলো যুগে যুগে নবীরা আল্লাহর ওলিদের ক্ষমতা দেখিয়ে দিয়েছে।
আল্লাহর ওলিরা আল্লাহর ওলীদের পাওয়ার দেখিয়ে দিয়েছেন, আল্লাহর ওলিদেরকে চিনিয়ে দিয়েছেন। যেমন নবী পাক সাহেবে লাউলাক হযরতে ওয়াইস কারিনীকে চিনিয়ে দিয়েছিলেন, যেমন নবী পাক সাহেবে লাউলাক বলে দিয়েছিলেন আমার সন্তানের মধ্যে একটা সন্তান আসবে, যাকে ইশারা করেছিলেন সেটা হলেন গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গৌসে পাক, এই গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি বলতে চাই আপনাদেরকে কি আল্লাহর নবীরা আল্লাহর ওলিদেরকে চিনিয়ে দিয়েছেন। এবার একটা কথা আমি আপনাদেরকে শেষে বলতে চাই কি যেটা আল্লাহর ওলিরা করেছেন এটা নিজস্ব শক্তি নয়, বরঞ্চ আল্লাহর দেওয়া শক্তি। কিসের শক্তি? আল্লাহর দেওয়া শক্তি। আর আল্লাহর দেওয়া শক্তিতে মানুষ সব করতে পারে, পারে না? আচ্ছা, আপনাদের গ্রামে এই জায়গায় প্রায় মিনিমাম ধরলাম এক হাজারটা মানুষ আছে। এক হাজার মানুষের মধ্যে সবাই হাফিজে কোরআন হয়, পারে মুখস্থ করতে কোরআন শরীফ? কিন্তু আপনাদের মধ্যে এক হাজারের মধ্যে এক থেকে দুটো বেরিয়ে যায় যে কোরআনের হেফাজত করে নেয়, নাকি কোরআন মুখস্থ করে নেয়। তার মানে আপনি পারেননি, কিন্তু কাউরি দ্বারাই আল্লাহ মুখস্থ করিয়ে দিয়েছেন, পাওয়ার দিয়েছেন। এ বিশ্ব মুসলমান, তেমন আল্লাহ পাক খালিকে কায়নাত করনেওয়ালা তো উনি, রুজি দেনেওয়ালা হলেন আল্লাহ, কিন্তু সাহায্যকারী বা বন্টনকারী বানিয়েছেন রসুলুল্লাহকে। রিজিকের মালিক আল্লাহ, বন্টনকারী রসুলুল্লাহ। শোহরাতের মালিক আল্লাহ, বন্টনকারী রসুলুল্লাহ। ইজ্জতের মালিক আল্লাহ, বন্টনের মালিক রসুলুল্লাহ। ইলমের মালিক আল্লাহ, বন্টনকারী রসুলুল্লাহ। আজকে ধন ও দৌলতের মালিক আল্লাহ, দিন বিতরণ করনেওয়ালা, বন্টন করনেওয়ালা রসুলুল্লাহ। এ বিশ্ব মুসলমান, নবীর দরবারে যে এসেছে সে পেয়েছে, নবীর দরবারে যে এসেছে আল্লাহ তাকে দিয়েছেন। শাহের বলতে আছেন, নবী কে দরবার মে जो आते गए वो पाते गए, जो पाते गए जग में छाते गए। নবীর দরবারে যারা যারা এসেছে আল্লাহ তাদেরকে দিয়েছেন, আর যাদেরকে দিয়েছেন আল্লাহর আউলিদের, আল্লাহর নবীদের কাছ থেকে নেওয়ার পর জগতের মধ্যে তিনারা প্রচার প্রসার পেয়েছে।